সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো কালকে রাত্রে তখন 9:30টার মতো বাজে, এরকম ফিরে এসেছি আমরা। আর আজকে সব কিছু অগোছালো হয়ে আছে। তো এখন তোমার দাদাভাই আর বাবু যাবে বাজার করতে, বাজারের কিছু নেই, তো মাছ বাজারগুলো করে আনতে যাচ্ছে ওরা। এখন ঘড়িতে বাজে 7:30, ফার্স্ট আছে, ওই 7:30 একটু বেজে গেছে, 2-3 মিনিট হয়ে গেছে, 35-36 হবে। তো আজকে হলো শুক্রবার। আর চারিদিকে সমস্ত জামা কাপড় মানে কালকে যা ট্রেনে মানে করে এসেছি সব পড়ে আছে, আর লাগেজও আছে। দেখো বাবু হচ্ছে এখন বাজার করতে যাচ্ছে ওর মায়ের বাবার সাথে। আর এখানে সমস্ত কিছু পড়ে আছে, এখনও কিছু মানে বের করাও হয়নি।
আসছি।
টাটা।
হুম, বাই।
আমার চাবি দিতে হবে তো।
জানি না।
তো ওরা যাচ্ছে এখন বাজার করতে। আর
দিয়ে দাও, চাবি দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। আমি এখন ঘরের অনেক কাজ পড়ে আছে, সেগুলো করি। তো প্রচুর প্রচুর কাজ পড়ে আছে, তো চলো আগে কাজগুলো সেরে নিই। আর জানো তো, যেখানেই যাই নিজের বাড়ির মতো শান্তি কিন্তু কোথাও কোথাও নেই। বাড়িতে এসে মানে নিজের ঘরে নিজের বিছানায় শুয়ে যে শান্তি কোথাও গিয়ে পাওয়া যায় না, যতই সেখানে আনন্দ থাকুক। আনন্দ বলতে কি, সেখানে কোনো কাজকর্ম ছিল না, ধরো হোটেলে খাওয়া হচ্ছিলো, বাইরে ঘোরা হচ্ছিলো, কিন্তু তাও নিজের যেন যে শান্তি, সেই ঘরের মধ্যে কাজ করেও সেই শান্তি থাকে, মানে বাইরে অত শান্তি থাকে না। যদিও মায়ের কাছে গিয়েছিলাম, তারা মায়ের কাছে পুজো দিয়ে খুবই এমনি শান্তি হয়েছে। সেদিন ভোরবেলা ধরো 4টের সময় আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে, মানে 3টে 10-15 থেকে বাথরুমে, যেহেতু অ্যাটাচ বাথরুম ছিল, একে একে করে মানে চান করতে যাওয়া, তোমার দাদাভাই আমি তিনজনে পরপর চান করেছি, তারপরে রেডি হয়েছি, রেডি হয়ে তারপর বেরিয়ে গেছি। তখন 4টে বাজে, কিন্তু ওখানে এতই মানে সকাল থেকেই ভোর থেকেই সমস্ত চেঁচামেচি, ফুলের দোকান খুলে দিয়েছে। আমরা ভাবছিলাম যে প্রথম গেছি তো, তাই ভাবছিলাম যে হয়তো অনেকটা মানে অসুবিধা হবে, মানে একদম দূর না, কিন্তু 5 মিনিটের মতো, 5-7 মিনিটের মতো হাঁটতে হবে, তারপর মন্দির মায়ের। তো সেই ধর্মশালাটায় যেটা উঠেছিলাম আমরা, মানে সেইখান থেকে আর কি 7 মিনিটের মতো হাঁটতে হবে। তো ভাবছিলাম যে সকাল ভোরবেলায় অত মানে সূর্যের আলো ওঠেনি বা সকালও হয়নি কিছু না, আর অত দূরে যাব মানে তিনজনে, কিন্তু একদম মনে হচ্ছিলো যেন কোনো ভয় নেই, চারিদিকে লোকজন ভর্তি হয়ে গেছে। আর প্রত্যেকটা মন্দিরের সামনেই বোধহয় এরকমই হয়, আসলে আমরা প্রথম গেলাম তাই জন্য এরকম ভয় হচ্ছিলো, কিন্তু একদম সত্যি খুব সুন্দর, মানে একটুও ভয় হচ্ছিলো না। ভয়ের থেকে মানে 4টের সময় লাইনে গিয়ে দাঁড়িয়েছি, এই 4টে 5-10-এ, 5-7-এর মধ্যে আর কি, ডালা টালা কিনে 10 মিনিটের মতো হয়ে গেছে। কিন্তু তোমরা মানে বললে বিশ্বাস করবে না, 5:30টার সময় ধরো 1.5 ঘন্টা শুধু লাইনে এক জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো কষ্ট হয়নি। মায়ের কাছে যাওয়া মনে হয় এইটাই বোধহয় যে মায়ের কাছে যাওয়ার মানে মা মানে যদি সত্যি টানে মানে আমাদের যেতেই হবে সেখানে, আর কোনো কষ্টও থাকবে না। এক জায়গায় 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে ধরো মন্দিরের দরজা খুলেছে, তারপর আমরা মানে লাইন টেনেছি, তারপরে মানে একই জায়গায় চুপ করে মানে সবাই দাঁড়িয়ে আছে, যে যেখানে আর কি লাইন পেয়েছে।
তো সেই লাইনের মধ্যে 1.5 ঘন্টা দেওয়ার পর, মানে লাইন দেওয়ার পর তারপর লাইন টেনেছি আমরা 6টা, আমরা অবশ্য 6টা মানে 5:45টার দিকে পুজো দেওয়া হয়ে গেছে। যখন বেরিয়ে এসছি আর কি পিছনের দিকে মন্দিরের, তখন হচ্ছে 6টা, মানে সব কিছু দিয়ে বাইরের দিকে চলে এসেছি 6টা 4, তার মানে সমস্ত কিছু হয়ে গিয়েছিলো। তারপরে আমরা মানে 5:45টার দিকে আমাদের পুজো টুজো সব কিছু হয়ে গেছে। 5:30টার মানে একটু পিছন দিকে ছিলাম, তো 5:30টার মন্দির খুলেছে, তারপর আর কি আমরা পুজো দিয়েছি। তো চলো এখন সমস্ত কাজকর্ম করে নিই। আর বাড়িঘরদোর সমস্ত কিছু ধুলো পড়ে আছে, যদিও দরজা জানলা দেওয়া ছিল, কিন্তু তবুও মানে না মোছামুছি করে এখন আর কিছু করা যাবে না। কাল রাত্রিরে অনেক রাত্রিরে ফিরেছি, তো আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আর বাইরের জিনিস অনেক দিনই খাচ্ছিলাম, তো চপ টপ এসব আর কিছু খাইনি, আনার জন্য অত রাত্রিরে সেরকম পাওয়াও যাবে না, তো সেই জন্য আর মিষ্টি ছিল সেই সব দিয়েই মানে খাওয়া হয়েছে। আর ঘরে তো চানাচুর ঝুড়ি ভাজা সবই আছে, আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই দিয়ে রাত্রিটা চালিয়ে দিয়েছি। তো কী কী এনেছি, বেশি কিছু আনিনি, একটা ঠাকুরের ফটো, আর সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। ঠাকুরের ফটো এনেছি আর মিষ্টি এনেছি। মিষ্টি তাও ধরো রাত্রে আমরা খেয়ে নিয়েছি, সেদিনও খেয়েছি প্যাঁড়া এইসব, আর পুজোর প্যাঁড়াও ছিল আলাদা আলাদা, সব সময় দেখানো হয়নি, তো চলো দেখাচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে ঠাকুরের কাছে পুজো দেওয়ার প্যাঁড়া। এটা এরকম আর কি আরও দুটো দেওয়া ছিল, তিনজনের নামেই পুজো দেওয়া হয়েছিল। আর যেহেতু বাবুরও আর কি মানত পুজো, তার সাথে মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে গিয়েছিলাম, আর ওইখান থেকে ফুলের তিনটে মালা কিনে দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আমরা এমনি পরে আর কি প্যাঁড়াটা কিনেছিল খাবে বলে। আর ওখানে জানো তো মানে পান্ডাদের কাছ থেকে যেটা নেবে সেটাই তো এই মানে দিয়েছিল প্রসাদটা। এই প্রসাদের থেকে এই প্রসাদটা অনেকটা ভালো, কিন্তু এটাও একই ওজন নিয়েছে, কিন্তু দোকান অনুযায়ী এটা কিন্তু একই ওজনের না, মানে একই দামের, কিন্তু এও 300 টাকা, ধরো এক একটা 50 টাকা করে মানে ডালার এ ছিল। আর এটা কিন্তু আমরা নিয়েছি ধরো 80 টাকার মতো, 10 পিস 11 পিস ছিল, কিন্তু এর টেস্টই আলাদা। ওই জন্য সব জায়গাতেই ঘুরে ঘুরে আসলে নিলে তবেই মানে সুন্দর হয়। আর এখানে 10 পিস ল্যাংচা ছিল, তো আমরা রাত্রে কালকে এসে খেয়েছি। এই দেখো মায়ের ফটোটা নিয়ে এসেছি, এই যে মানে চরণ আঁকা আছে, আর এখানে একটা এই চরণের এ দেয়া আর খাড়া আর বেলপাতা দেয়া, এটা নিয়ে এসেছি রেকাবের মধ্যে রেখে গেছি। এখন ব্যাগ থেকে নামিয়ে এক এক রকম আসলে যাত্রীদের কাছ থেকে, যার কাছ থেকে দর্শন করে মানে যার কাছ থেকে যেমন পায় সেরকমই নিয়ে নেয়, এটাই হচ্ছে ব্যাপার। জানলা দরজাগুলো আর কি দেয়া ছিল, তবুও ধুলো তো ভর্তি ঢুকবে, তবুও আর কি দেয়া ছিল বলে অনেকটা কম, কিন্তু 3 দিন মশা নেই, মানে এগুলো অবস্থা কি বলো। তো আগে মুছে নিই।
আর এটা দেখো, এটা ছেলের জন্য চশমাটা করে দিয়েছে, মানে এটা ফলস আর কি, ওর কোনো চোখের এ নেই বলে, কিন্তু এই কম্পিউটারে বা মানে মোবাইল দেখলে এটা হচ্ছে ফলস মানে চশমা। এটা কি গ্লাস বললো, মানে আর কি 900 টাকা পড়লো আর কি। যাই হোক, ডাক্তার মানে দেখাতে হয়নি, কিন্তু চশমার দোকানে আগের বারে ডাক্তার দেখালাম, তখন আর কি ওকে বললো যে একটা ড্রপ দিয়েছে, যে এই ড্রপটা দিলেই হয়ে যাবে, ওর চোখ কোনো কিছু অসুবিধা নেই। কিন্তু এটা আর কি ছাতার মতো যেরকম আমাদের সূর্যের আলো থেকে আর কি অনেকটা রক্ষা করে সেরকম আর কি। এটা একটা চশমার দোকানেই আমাদের বাড়ির কাছ থেকে তারা বললো যে এটা দিলে আর কি মানে যে রশ্মিটা, মানে আলট্রাভায়োলেট রশ্মিটা আর কি এর মধ্যে প্রবেশ করবে না সূর্যের আলোর। আর এমনি ওই যে লাইটগুলো হয় না, যে লাইটের আলোগুলো ছোটো ছোটো লাইটের আলোগুলো রে যেগুলো যায় না, ওগুলো প্রবেশ করে না এই গ্লাসের মধ্যে। তো এটা করে দিয়েছে এবার করে। দেখো ব্যাগ থেকে সমস্ত কিছু বের করে নিয়েছি, আর এখন কিন্তু এগুলো সবই সার্ফ দিয়ে আর কি কেচে দেব। তো চলো আগে কেচে দিই।
ফ্রিজ পরিষ্কার করে নিলাম। ফ্রিজটা এখন চালিয়ে দিতে হবে, কারণ মাছ এনেছে, মাছগুলো আবার এর মধ্যে রাখতে হবে। সমস্ত মাছ তো খাওয়া যাবে না, তাই তো চলো ফ্রিজে এগুলো লাগিয়ে রাখি। আর আমার আগের মানে 2000 ধরো 8-এ আমার বিয়ে হয়েছে সেই সময় ফ্রিজটা। তো দেখো এই তারের এইগুলো কি ভালো পাওয়া যায় আবার এমনি এক্সট্রা করে শুধু? তো তোমরা যদি যে কেউ যদি জানো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্য জানাবে। এগুলো দেখো এই তারগুলো জং ধরে গেছে, কিন্তু এগুলো বাদ দিতে গেলে কি করতে হবে সেটা জানি না। ফ্রিজের দোকানে গিয়ে জিজ্ঞাসা করলে কি পাওয়া যাবে? দিয়ে ফ্রিজটা চালিয়ে দিতে হবে। টাকাটা দিয়ে দিলাম আর একটু জল দিলাম। দেখো যখন ফ্রিজ কিনেছিল আর কি, মানে আমার বিয়ের সময় দিয়েছিল, তো ফ্রিজের দোকান থেকে বলে দিয়েছিল একটু জল রাখতে। তো কাজের মধ্যে ওকে আর আলাদা করে কিছুই করে দিতে পারিনি, তো ওই একই খেয়েছে চানাচুর মুড়ি আর একটু শসা এইসব স্যালাড দিয়ে কুচিয়েছিলাম সেগুলো। তো চলো এখন এগুলো মাছ টাছগুলো কেটে ধুয়ে বেছে নিই।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে রান্না হয়েছে নোটে শাক দিয়ে উচ্ছে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, কলা দিয়ে আলু দিয়ে আর মাছের ঝোল, আর কলা দিয়ে আর আলু দিয়ে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।